আসসালামু আলাইকুম। শুরু করছি প্রিয় প্রণয়ী পর্ব এক সিজন টু। লেখনীতে নাবিলা সৈয়দ। গ্রীষ্মের দাবদাহে শহুরে জীবন বিবর্ণ। হঠাৎ কালবৈশাখী ঝড় আসার আগে যেমন আকাশ কালো মেঘে গুমটে হয়ে যায়, তেমনি গুমোট হয়ে গেল। সাদা পাঞ্জাবি আর কালোর মধ্যে সাদা চেক বিশিষ্ট লুঙ্গি পরিহিতা পৌর লোকটি চোখ তুলে একবার আকাশপানে তাকালো। হঠাৎ করে পরিবেশ গুমোট হওয়ার কারণ সে ধরতে পারল না। শহরে অঞ্চল হওয়ায় এখানে বিদ্যুৎ চলে আসতে অনেক আগে। রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে ইলেকট্রনিক খুঁটিগুলো স্বর্ণপর্ণে। পৌর লোকটি বিদ্যুৎ খুঁটির দিকে তাকিয়ে শব্দ করে শ্বাস ফেললেন। তার বাড়ি কিংবা তার গ্রামে এখনো বিদ্যুৎ খুঁটি পর্যন্ত হয়নি, তাই এই গ্রামের দিকে তাকে আর তার পরিবারকে অনেক দুর্ভোগ পোহাতেই হচ্ছে। পৌর লোকটি চিন্তায় ব্যাঘাত ঘটল কোথাও মট করে গাছের মগডাল ভাঙার আওয়াজে। ঝড় আসার আগে আকাশ কেমন গুরুম গুরুম শব্দে ডেকে উঠল। পরপর বাতাস শুরু হলো। বাতাসের বেগে গাছের ডাল মগডাল ভেঙে পড়ছে দূরে ওই মাঠে। আবার তার সাথে পৌরের লুঙ্গি লুকিটির বাতাসে উড়তে লাগলো। লুঙ্গি উড়তে উড়তে সেটা গেল হাঁটুর কিছুটা ওপর। লুঙ্গি চেপে ধরে পৌর লোকটি আশপাশে একবার ভীত নজর বুলিয়ে নিলেন। যখন দেখলেন কেউ নেই, ঢোক গিলে ভয় হজম করলেন। লুঙ্গি সামলে হাঁটা ধরলেন সামনের দিকে। কপালে তার বিরক্তির ভাঁজ। গরমের কারণে বাড়ি থেকে বের হতে চাচ্ছিলেন না। গ্রামের তুলনায় শহরে গরমটা তাই বেশ বেশি। তাই তিনি এই জায়গায় আসতে একটু দোনামোনা করছিলেন। যখন সৈয়দ বাড়ির সবাই বড় কর্তা এবং সোসাইটির মধ্যে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সৈয়দ আজমল আলী নিজের ছোট্ট ছেলে সৈয়দ সোহেদ আহমেদ দুপুরে পাঠালেন একটি চিঠি দিয়ে। তখন তাকে না চাইতেও রাজি হতে হলো। চিঠি চিঠি বললে ভুল হবে, এক প্রকার হুমকি। সেই হুমকিতে ভয়ে পৌর লোকটি আর না চাইতে পেরে মিনমিন করে সোহেদকে জানিয়ে দিলেন সময় মতো পৌঁছে যাবেন সৈয়দ বাড়িতে। হাঁটতে হাঁটতে মনে মনে গালি দিলেন সৈয়দ বাড়ির সবাইকে। গালি দেওয়ার পর পর আবার চোখ বুলিয়ে নিলেন, ভালো করে দেখলেন কোনো মানুষ আশেপাশে আছে কিনা। যখন নিশ্চিত হলেন আর দুটো গালি দিয়ে দিলেন আজমল আলীকে। পৌর লোকটা ধীর পায়ে হেঁটে সৈয়দ বাড়ির মেন গেটের ফটকের সামনে পৌঁছালেন। শুরু হলো ধুমধাম ঝড়, সাথে উতাল পাতাল বাতাস। এক হাত দিয়ে নিজের লুঙ্গি হাঁটুতে চেপে ধরে অন্য হাত দিয়ে মাথা ঢেকে দৌড় দিয়ে প্রবেশ করলেন দোতলা বিশিষ্ট সৈয়দ বাড়িতে। ভেতরে প্রবেশ করতেই সৈয়দ বাড়ির সকলের দৃষ্টি পৌর লোকটির দিকে স্থির হলো। লোকটি মৃদু হাসার চেষ্টা করলেন। সোফায় বসা আজমল আলী উদ্দেশ্য করে সালাম দিয়ে ম্লান ম্লানভাবে বলল, আসসালামু আলাইকুম। সামনে বসা আজমল গৌর গলায় আওয়াজ ভেসে আসলো। বয়সের ভারে শরীর নরম হয়ে আসলেও ওই সৈয়দ বাড়ির বড় কর্তা হিসেবে গলার স্বর যথেষ্ট রূঢ় এবং স্পষ্ট। পৌর লোকটি তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করলেন। ম্লান সালাম আলাইকুম কি? সুন্দর করে সালাম করো, বলো আসসালামু আলাইকুম। গৌর লোকটি কথা বাড়ালেন না, চোখ নিচে করে মার্বেল টাইলসে স্থির রেখে দ্বিতীয়বারের মতো সালাম দিলেন। এবার আজমল আলী উত্তর ভেবে আসলো ওয়ালাইকুম আসসালাম বলে। অতঃপর রাশভারী কণ্ঠে বললেন, বসো। বিনয় সুরে বললেন বললেন নাকি দেশে দিয়ে বলেছ? গৌরলোকটি ঠিক বুঝলেন না, চুপচাপ গিয়ে সামনে একটি সোফায় বসলেন। চোখ তুলে সামনে তাকাতেই চোখের মনির মধ্যে আবদ্ধ হলো সৈয়দ বাড়ির বড় পুত্র সৈয়দ হেলাল আহমদ। তার পাশে চুপচাপ মাথায় ওড়না ঢেকে বসে আছে তার স্ত্রী লিপি খান। ওনার পাশে চুপচাপ বসে আছে তার দুই পুত্র, বড় ছেলে সৈয়দ জাইন হেলাল এবং ছোট ছেলে সৈয়দ আরশ হেলাল। দুজনের মুখ থমথমে, বড় জনের বয়স চোদ্দ, ছোট জনের বয়স বারো হবে হয়তো। হেলাল সাহেব ঠিক সামনে বরাবর বসে আছেন। ওই বাড়ির দ্বিতীয় পুত্র, যাকে হারকিপটে বলা যায়, সৈয়দ নাসির উদ্দিন। ওনার পাশে এসে বসে গম্ভীর মুখে ওনার স্ত্রী নাজনীন চৌধুরী। এই দাম্পত্য দুই কন্যা, বড় কন্যা সৈয়দা নাস ইসরাত নাসির এবং ছোট কন্যা সৈয়দা নুসরাত নাসির। বড় মেয়ের বয়স সাড়ে আট বছর আর ছোট মেয়ের বয়স সাত বছর। আল্লাহর রহমতে উনার দুই মেয়ে, আর কারো মেয়ে নেই। ছেলে না থাকার কোনো দুঃখ নেই, কারণ উনি উনাদের দুই মেয়েকে ছোট জীবনে ছেলেদের মতো ট্রিট করে বড় করেছেন। সৈয়দ বাড়িতে আর মেয়ে না থাকার কারণে আজমল আলীর কাছে একটু বেশি আদরের ওই দুই বোন। মাঝ বরাবর সোফায় বসে আছে সৈয়দ বাড়ির তৃতীয় পুত্র সৈয়দ সাহেব আহমদ, যার পাশ ঘেঁষে বসে আছে উনার স্ত্রী ঝর্ণা বেগম এবং এক সন্তান। সেই সন্তানের নাম সৈয়দ ইরহাম সাহেব, যার বয়স সাত। ঝর্ণা পাশ ঘেঁষে বসে রয়েছে রোহিণী। সৈয়দ বাড়ির ছোট সদস্য সৈয়দ আহমেদের সহধর্মিনীও তিনি, যার এক সন্তান সৈয়দ আহনাত নওফিল, মাত্র বয়স দুই। ড্রয়িং রুম জুড়ে বসা সবার মুখ একবার করে দেখে নিলেন পৌর। সৈয়দ হেলাল আহমদ ছাড়া সবার ভাবগতি ভালো, কিন্তু উনার মুখে ভেসে উঠল স্পষ্ট বিতৃষ্ণা। এই তৃষ্ণা কিসের জন্য তার কারণ আঁচ করতে ব্যর্থ হলেন পৌরলোকটি। কাশির শব্দে চোখ ফিরিয়ে তাকালেন সামনে বসা আজমল আলীর পাশে বসা মেহরুন্নেসা মায়ার দিকে। আজমল আলী স্ত্রী, যার কথা ছাড়া সৈয়দ বাড়ির রান্না পর্যন্ত হয় না, ঘরের একটা মশলার কৌটাও এদিক ওদিক হয় না।
আজমল আলীর স্ত্রী কাশতে দেখে হাত বাড়িয়ে পিঠে হাত বুলিয়ে দিলেন। স্ত্রীকে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলেন, মায়া, কি হয়েছে? বড় শখের নারী মেহেরুন্নেসা ওনার। যৌবনকালে অত্যাধিক সুন্দরী হওয়ার দরুন অনেক পুরুষের রাতের ঘুম হারামের কারণ হয়েছিল এই মেহেরুন্নেসা নামক রমণী। আর এই অত্যাধিক সুন্দরীর কারণে আজমল হক সেই উনত্রিশ দশকেই আট উনত্রিশ দশকে আটকে ছিলেন মায়াতে, আর এখনো আটকানো। বয়স বৃদ্ধ হওয়ার পরেও হাতের চামড়ার ভাঁজ পড়েছে, কিন্তু সৌন্দর্য আগের তুলনায় একরত্তিও কমেনি। তার এই সৌন্দর্যের ভাগ সৈয়দ বাড়ির বড় কন্যা ইসরাত নিয়েছে। মেয়েরা যেমন দেখতে সুন্দর তেমনই স্বাস্থ্য ভালো, কিছুটা নাদুস নুদুস গোলুমোলু টাইপের। মুখের ধরনও মেহেরুন্নেসার মতোই ধারণ করেছে। সব থেকে বেশি আদর পায় সে মেহেরুন্নেসার কাছ থেকে। আজমল আলীর দিকে তাকিয়ে মেহেরুন্নেসা ঠোঁট এলিয়ে হেসে দুপাশে মাথা নাড়ালেন। কোনো সমস্যা নেই বলে আজমল আলী এবার নিজের দৃষ্টি স্থির করলেন পৌরলোকটির দিকে। রাশভারী গলায় জিজ্ঞেস করলেন, জানো তুমি তোমাকে কেন এখানে ডাকা হয়েছে? পৌরলোকটি ওপর নিচ মাথা নাড়ল, মানে সে জানে না। আজমল আলী কিছুটা বিরক্ত হয়ে বললেন, আরেকবার প্রশ্ন জিজ্ঞেস করলে মুখ দিয়ে কথা বলবে, তুমি বোবা নও, মাথা নেড়ে কেন উত্তর দোলাচ্ছ? পৌরলোকটা ধমক খেয়ে মিনমিন করে আওড়ালেন, ঠিক আছে। আজমল আলী শব্দ করে শ্বাস ফেললেন। বড় ছেলের দিকে একবার তাকিয়ে দেখে নিলেন মুখ মুখের ভাবগতি। তিনি মুখে দেখে খুব ভালো করে পড়ে নিতে পারেন মানুষের মনের কথা। ছেলের মনে এখন কি চলছে তাও খুব সহজেই ধরে নিতে পারলেন। ঠোঁটের কোণ বেয়ে বয়ে গেল এক মৃদু হাসির ফোয়ারা, যা কেউ দেখার আগে বিলীন হয়ে গেছে। নাসির সাহেব দিকে চোখ ফিরিয়ে তাকাতেই দেখলেন তিনি নিচের দিকে তাকিয়ে খুশিতে গদগদ করছেন। নিজের মেয়েগুলো নিজের কাছে রাখার সুযোগে তিনি কোনোভাবেই মিস করবেন না। তাই বড় ভাইয়ের সাথে মান মালিন্য হলেও তিনি খুশি। অনেক সময় কিছু পেতে হলে বড় কিছু জিনিস কুরবানি করতে হয়, আর এই কুরবানি দিতে তিনি এক পায়ে রাজি। আজমল আলী নাসির সাহেবের থেকে চোখ ফিরিয়ে নিলেন, পৌরলোকটির দিকে দৃষ্টি জ্ঞাপন করলেন এবং শান্ত গলায় বললেন, ইমামের বিয়ে পড়ানো শুরু করো। বড় মেয়ে সৈয়দা নাসরিনের সাথে বড় ছেলে সৈয়দ জাহিদ হেলাল হেলালের বিয়ে এবং ছোট মেয়ে নুসরাত নাসিরের সাথে আরশ হেলালের বিয়ে। ইমাম সাহেব জি আচ্ছা বললেন। মোটা ফ্রেমের জানালার ওপাশ থেকে বৃষ্টির ফোঁটা এসে ঘরের ভিতর পড়ছে। ঝনঝন বৃষ্টি পড়ায় শব্দে ইমাম সাহেব শব্দ তুলে বিয়ে পড়াতে শুরু করলো। সৈয়দ নাসরিন উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইসরাত নাসিরের সাথে নগদ দশ লক্ষ টাকা দেনমোহর, এক বিঘা জমি ও বিশ তুলো স্বর্ণ ধার্য করিয়া তুমি কি ইসরাত নাসিরকে বিয়ে করতে রাজি আছো? রাজি থাকলে বলো কবুল। জাইন মুখ বন্ধ করে বসে রইল চুপচাপ। ইমাম সাহেব আবারও জিজ্ঞেস করলো, এবারও চুপ। আজমল আলী গলা খাকারি দিয়ে জাইনের দৃষ্টি আকর্ষণ করলো। মোলায়েম কণ্ঠে বলল, দাদা বলছো না কেন? তোমার কি কোনো সমস্যা আছে? কিছু বলতে চাইলে বলো। জাইন মনে হয় ওই প্রশ্নের অপেক্ষায় ছিল এতক্ষণ। কাঙ্ক্ষিত প্রশ্ন আজমল আলী জিজ্ঞেস করতে পুরুষানি ভারী কণ্ঠে বলল, কাবিননামা আরো একটা জিনিস অ্যাড করো দাদা। আজমল আলী উদ্বিগ্ন হয়ে দেখা গেল। তিনি নরম চোখে নাতির দিকে চেয়ে বললেন, কি দাদা? জাইন অন্তর্ভেদ চাহনিতে ইসরাতের দিকে স্থির করল। বুদ্ধিদীপ্ত মাঝারি আকারে লম্বা লম্বা পাপড়ি বিশিষ্ট চোখগুলো এতক্ষণ স্থির ছিল মার্বেল টাইলসে। ইসরাত এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। চোখের ভাষা বোঝার চেষ্টা করলো না। নাক মুছে ঢুকিয়ে দাঁত দিয়ে কামড়াতে লাগলো। সকলের অপেক্ষায় অবসান ঘটিয়ে রাশভারী গলায় জাইন বলল, কাবিন নামায় লিখুন, সোনা, জমি, দেনমোহর ছাড়াও আমাকে। কখনো যদি ইসরাত আমাকে ডিভোর্স দিতে চায় বা পরে পারিবারিক যথাকালে পড়ে কখনো কোনো কারণে বিয়েটা অস্বীকার করতে চায়, তাহলে যেন ওর ও আমার পিছু ছাড়তে না পারে। দেনমোহরের জায়গায় আমার নাম লিখুন। আজ থেকে এই আমাকে ইসরাত নামে আমি লিখে দিলাম এই কাবিন নামায়, যাতে ভবিষ্যতে ডিভোর্স দেওয়া হলে দেনমোহর হিসেবে আমি আবার ওকে দিতে পারি, আবার আমি নিজেকে ওকে দিতে পারি। আজমল আলী প্রসন্ন হাসলেন। কাছে ডেকে জাইনের কপালে থাকা চুলগুলোতে হাত বুলিয়ে দিলেন। মৃদু কণ্ঠে বললেন, বাপের মতো গাদা হোসনি, এটাই অনেক। তুই এই বয়সে এত বুঝদার, আর তোর বাপ বুড়ো হয়ে গেল, তার মাথায় গোবর ঠাসা। জাইনের কথা শুনে আর বাড়ালো না। ইমাম সাহেব আবার প্রথম থেকে বিয়ে পড়ানো শুরু করলো। সৈয়দ নাসির উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইসরাত নাসিরকে নগদ দশ লক্ষ টাকা দেনমোহর, এক বিঘা জমি, বিশ তোলা স্বর্ণ এবং স্বয়ং নিজেকে দিয়ে আপনি কি এই বিয়েকে রাজি করছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। জাইন এবার কাল বিলম্ব করে বলল, রাশভারী গলায় বলে উঠল, আলহামদুলিল্লাহ কবুল। এবার ইমাম সাহেব ইসরাতের দিকে এগিয়ে গেলেন, যেন এতক্ষণ বসে নখ খুঁটাচ্ছিল, এখন আঙ্গুল খাচ্ছে। নাসির সাহেব মেয়ের মাথায় ওড়না টেনে বসলেন, বললেন, মার্বেল আকৃতির গুলগুল চোখ থেকে চোখ করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনে বসা পৌর লোকটির দিকে। নাসির সাহেব বললেন, চোখ নিচের দিকে নামাও ইসরাত। বাবার আদেশ পেতেই ইসরাত চোখ নামিয়ে নিল নিচের দিকে। ইমাম সাহেব বিয়ে পড়াতে যাবেন, নাসির সাহেব থামিয়ে বললেন, ভাঙা গলায় বললেন, আমি বিয়ে পড়াবো আমার মেয়ের। সবাই রাজি হয়ে গেল। ইমাম সাহেব সরে গেলেন, জায়গা করে দিলেন নাসির সাহেবের বসার। নাসির সাহেব এবার গদগদ স্বরে বলতে শুরু করলো, সৈয়দ হেলাল আহমদের বড় পুত্র সৈয়দ জাহিন হেলাল নগদ দশ লক্ষ টাকা, এক বিঘা জমি, বিশ বিঘা বিশ তুলো স্বর্ণ স্বয়ং জাইনকে দেনমোহর হিসেবে ধার্য করিয়া তোমাকে তার সাথে সঁপিয়া দিলাম। তুমি এই বিয়েতে রাজি থাকলে স্ব ইচ্ছেই বলো আলহামদুলিল্লাহ কবুল। ইসরাত মায়ের দিকে তাকিয়ে মাথা নাড়ালো ওপর নিচ বলে কবুল বলে দেওয়ার জন্য। চোখ ফিরিয়ে নাসির সাহেবের দিকে তাকাতেই দেখলেন বাবার চোখে খুশিতে টলমল করছে। মৃদু গলায় নাসির সাহেব আবারও বললেন, রাজি থাকলে বলো কবুল। ইসরাত আঙ্গুল মুখের ভিতরে ঢুকিয়ে আরাম করে চাবাতে লাগলো। জায়ানের দিকে তাকাতেই দেখলো কর্মদৃষ্টিতে তাকিয়ে আছে সে, পরিদর্শন করছে। আরাম করে বসে ইসরাত বলল, আলহামদুলিল্লাহ কবুল। সৈয়দ বাড়ির সবাই হাঁপ ছেড়ে বাঁচল। এবার আরশের দিকে এগিয়ে এসে ইমাম সাহেব বললেন, বিয়ে পড়ানো শুরু করলেন, শেষ করলেন কাজী থাকিয়ে বলো। শেষে বললেন, রাজি থাকিলে বলো বাবা কবুল। আরশ মাথার নিচে হাত ঢুকিয়ে আরাম করে বসলো। তেরা গলায় বলল, কবুল না বললে কোনো সমস্যা? আজমল আলী রাগে চোখ তাকিয়ে আরশের দিকে, হেলাল সাহেবের দিকে দৃষ্টি দিয়ে দেখতেই দেখলেন তার চোখে বিয়ে হবে না ভেবে আশার আলো জ্বলে উঠেছে। এই জন্যেই বিয়ে হলে কি হবে, যাক আরেকজনে বেঁচে গেছে। আজমল আলী ছেলে থেকে দৃষ্টি ফিরিয়ে রূঢ় গলায় আরশকে বললেন, না বললে বিয়ে হবে না দাদা। আরশ হাসলো, চুলগুলো ব্যাকব্রাশ করে ঠোঁট টিপল। তারপর আজমল আলীর দিকে তাকিয়ে ব্যঙ্গ গলায় আবার বলল, কবুল না বললে কেন বিয়ে হবে না? আজমল আলী যথাসম্ভব নিজের কোদ সামলালেন, হয় না বললে হয় না, কবুল আমাকে বলতেই হবে। আজমল আলী এবার বেশ শব্দ করে চোখ থেকে ছোট লেন্সের চশমা খুলে সেন্টার টেবিলে রাখলেন। রমণীয় স্বরে রাগী ভাব বজায় রেখে বললেন, ছেলেটা তিনবার কবুল, একবার তুই দাদু নে করে বিয়ে পড়া। আরশ মনে মনে শয়তানি হাসি হাসলো। বাবার মুখের দিকে তাকালো, দেখলো এতক্ষণ পরিতৃপ্ত নিয়ে হাসি মুখটা পঞ্চসে বর্ণ ধারণ করেছে। আরশের দিকে দৃষ্টি স্থির হতেই পিঠাতে হাত বুলিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আরশ অসম পরিমাণ ব্যথিত হয়ে দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু নিজ মনে ঠিক বিড়বিড় করে আওড়ালো, আলহামদুলিল্লাহ কবুল। নুসরাতের পালা এলো যখন নাসির সাহেব কিছু বলার আগে নুসরাত চিৎকার করে বলে উঠল, আলহামদুলিল্লাহ কবুল কবুল কবুল। ড্রয়িং রুমে মুখ গভীর হয়ে বসা আজমল আলী শব্দ করে হেসে উঠলেন এক পর্যায়ে। নুসরাত আর ইসরাত নিজেরা দুপাশে বসিয়ে আদর করে দিলেন, জায়ান আর আরশকেও করে দিলেন। সবার শেষে ইহরামের কপালে চুমু খেলেন। তুই রাগ করিস না, আরেকটা মেয়ে থাকলে তোর সাথেও বিয়ে দিয়ে দিতাম। কথাটা শেষ করে উচ্চস্বরে হেসে উঠলেন। বাবার সাথে তাল মিলিয়ে হাসলেন ছোট তিন পুত্র। কিন্তু বড় পুত্রের মুখে অমাবস্যার মতো অন্ধকার নেমে গেছে, ঠোঁটে নেই এক চিলতে হাসি। আজমল আলী আর ফিরে তাকালেন না।
হেলাল সাহেবের দিকে। রাগ করে করুণ করলেন তিনি। তিনি একটু জেদ আটল। বাবা ভাইয়ের এই নীরব স্নায়ুযুদ্ধ পরিবারের সবাই চুপচাপ দেখল, কেউ শব্দ করল না। আজমল আলী যা সিদ্ধান্ত নিয়েছে আজ পর্যন্ত তার কোনো খারাপ দিক বের হয়নি, তাই এবারও চোখ বন্ধ করে সবাই আজমল আলীর ওপর বিশ্বাস রাখলেন। সবার মধ্যে বেঁধে বসল হেলাল সাহেব। বাবার এই সিদ্ধান্ত তিনি মেনে নিতে পারছেন না। পরিবারের ভেতরে বিয়ে তিনি কোনো কালেই চাননি, আর তার বাবা ভাইয়ের মেয়ের সাথে তার দুই ছেলের বিয়ে দিয়ে দিল। নিজের অভিমান চেপে উঠে দাঁড়ালেন। এতক্ষণ অনেক কষ্ট করে এখানে বসেছিলেন, আর পারছেন না তিনি। আশার পা বাড়ালেন নিজ রুমের দিকে। পেছনে রেখে গেল বিস্বিগ্ন বসে থাকা আজমল আলীকে। জোর করে বিয়ে দিয়ে আজমল আলী নিজে একটু দ্বিধায় ভুগছেন। পিঠে মেয়েলি হাতে স্পর্শ পেতে আজমল আলী পিছে ফিরে তাকালেন। নাজনীন বেগম ও লিপি বেগম হাসি মুখে তাকিয়ে আছে তার দিকে। দুজনের পিঠে হাত বুলিয়ে নিচু গলায় বললেন, আব্বা সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। মাগরিবের আজান দিতে সবাই যে যার রুমে ফিরে গেল। ড্রয়িং রুমে একা বসে রইল নাসির সাহেব, ইসরাত ও নুসরাত। বাইরে কখনো ঝুমঝুম বৃষ্টির শব্দ পড়ছে। মোমবাতি দুটো সেন্টার টেবিলে রাখা। বিদ্যুৎ সংযোগ হয়েছে অনেকক্ষণ। হেলাল সাহেব রুম থেকে আসতে একাধিক আল্লাহু আকবার বলা ধ্বনি। মনোযোগ ফিরিয়ে এনে নাসির সাহেব সামান্য সোফায় হেলান দিয়ে নুসরাত এক পা সোফায় হালাতেই রাখতেই পা তুলে রাখলো সোফার ওপরে, ফার্মের ওপর। আরাম করে শুয়ে কান খোঁচাচ্ছে। ইসরাত ওনার পাশে মৃদুস্বরে আজিফা পড়ছে। নাসির সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। খুশি মনে হাঁক ছুড়লেন নাজনীন বেগমের উদ্দেশ্যে, ও নাজনীন, এই বৃষ্টির দিনে গরম গরম কিছু তৈরি করো তো। রান্নাঘর থেকে নাজনীন বেগম প্রত্যুত্তর করলেন, হালকা গলায় অপেক্ষা করুন। এরপর আর কোনো হাঁক আসলো না নাসির সাহেবের কাছ থেকে। নাজনীন বেগম দীর্ঘশ্বাস ফেলে ডাল পিষতে শুরু করলেন পাটার মধ্যে। ঝর্ণা মাংস ছোট ছোট করে কেটে রাখলেন একটা বাটিতে। রান্নাঘরে চারজন রমণী থাকা সত্ত্বেও আজ কোনো টু শব্দ নেই। এত নিস্তব্ধতা রোহিণী মেনে নিতে পারল না। নিজের আগ বাড়িয়ে যাদের সাথে কথাও তুললেন বিয়ের বিষয়ক। জিজ্ঞাসুলক গলায় লিপি বেগম বললেন, বড় আপা। লিপি বেগম মশা তৈরি করছিলেন। রোহিণী ডাকে কেঁপে উঠলেন। হকচকিয়ে গিয়ে বললেন, হুম। এবার রোহিণী গলা খাদে নামিয়ে দিলেন। নম্রতা বজায় রেখে জিজ্ঞেস করলেন, বড় আপা, বড় ভাইয়ের বিয়েতে মত দিলেন না কেন? লিপি বেগম হাত থেকে থেমে গেল। উদাস দৃষ্টিতে জায়ের দিকে তাকিয়ে বললে, পরিবারে নাকি ভাঙন ধরবে, তে ভাঙন ধরার হলে এমনি ধরতো।
এতদিনে, তাই না রে মেজো? নাজমিনের দিকে প্রশ্ন ছুড়ে দিলেন লিপি বেগম। তাকিয়ে রইলেন চুপচাপ। লিপি বেগমের প্রশ্নের উত্তরে ঝটপট উত্তর দিলেন নাজনীন বেগম, জি আপা। রোহিণী কিছু বুঝলে না, সব তার মাথার দুহাত উপর দিয়ে গেল। ঝর্ণা বেগম মাংস কাটা হাত নিয়ে কপালে রাখলেন। রোহিণী বেগম বকা দিয়ে বললেন, বোকাটা এখনো বোঝেনি, বড়াপা বুঝিয়ে বলো। লিপি বেগম উনুনে পাতিল বসিয়ে হাসলেন। ঝর্ণা বেগম হালকা ধমক দিয়ে বললেন, তুই ওকে ধমকাচ্ছিস কেন রে সেজ? সারা আমি তোকে খুলে বলছি দাঁড়া। রোহিণী বেগম ঝর্ণা বেগমের ধমকে চুপসে গেছে। যখন লিপি বেগম ঝর্ণা বেগমকে ধমকাতে ছিলেন তখন তার বলা কথা বললেন, তখন আবার ঠোঁটে এসে ভিড় করলো হাসি। ঝর্ণা বেগম আর নাজনীন বেগম সেটা খেয়াল করলো, হালকা হাসলো। লিপি বেগম এবার বলতে শুরু করলেন, গতকাল রাতে পাঠাগারে গোপন বৈঠক বসেছিল না বাড়ির পুরুষদের নিয়ে? সেখানে আব্বা জায়ান ইসরাতের বিয়ের কথা তোলে। রোহিণীর কথা থামিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু জায়ান কি শুধু জায়ান ইসরাতের? এবার নাজনীন বেগম মৃদুস্বরে বললেন, হুম। রোহিণী আবার অবাক গলায় জিজ্ঞেস করলো, তাহলে নুসরাত আর আরশ কোথা থেকে অ্যাড হলো? রোহিণী গলা থেকে বিস্ময় ঝরছে, গুলমুল চোখে চেয়ে আছে বড় জায়ের দিকে। তার এরকম বিষয় প্রশ্নচোখ প্রশ্নে গোল গোল চাহনি দেখে বড় যা জায়েরা উচ্চস্বরে হেসে উঠল। ঝর্ণা বেগম তো এখন গড়াগড়ি পেরে হাসছে। রোহিণী গাল ফেললো, গাল ফোলালো। ও দু বছরের বাচ্চার মা হয়েও এখনো আঠেরোর সেই কিশোরীর মতোই গাল ফোলায় তিনি। আরেক দফায় যাদের মধ্যে হাসির গড়াগড়ি। এবার বেজায় চটে গেছে রোহিণী তিন জায়ের ওপরে। রাগী গলায় বললেন, আপা তোমরা জুট বেঁধে আমাকে নিয়ে হাসছো, একদিন আমারও দিন আসবে, সেদিন তোমাদের নিয়ে আমিও হাসবো। লিপি বেগম মিছিমিছি চোখ বড় বড় করে দুই জায়ের দিকে তাকালে। রোহিণী সান্ত্বনা দিয়ে বলল, এই নাজনীন, ঝর্ণা হাসছিস কেন? দুটোকে ধরে লাগাবো না? ঝর্ণা বেগম আর নাজনীন বেগম এতক্ষণ পেট চেপে রাখা হাসি ফুট করে বেরিয়ে আসলো। দুই জায়ের হাসির কারণে দেখে লিপি বেগমও হেসে উঠলেন। পরপর রোহিণী উচ্চস্বরে হেসে বললেন, চার রমণীর কোনো কারণ ছাড়াই নিজেদের দিকে তাকিয়ে পরপর হাসলেন। চোখের কোণে জমা পানি হাওয়া। লিপি বেগম চোখ মুছে নিয়ে হাতে তালু দিয়ে হাসি কোনো রকমে চেপে ধরে বলল, আর হাসবি না, খবরদার। লিপি বেগম চোখ রাঙাতেই নাজনীন বেগম হুহা করে হেসে উঠল। চোখ নামিয়ে চোখ বুজে বলল, আপা কিছুক্ষণ আমার কি কেউ কারোর দিকে তাকাবো না, তাহলে একটু হাসি আসবে না কেমন? হাসির চোটে নাজনীন বেগম কথাগুলো এবড়ো থেবড়ো ভাবে আসলো। সবাই মেনে নিলেও তারপর যেন যে যার কাজে গোছাতে লাগলো। চারজনের এক যাও কারো দিকে ফিরে তাকালো না কিছুক্ষণ। লিপি বেগম পাতিলে তৈল দিয়ে ডালে ভরা বাজতে লাগলেন। রোহিণীর উদ্দেশ্য করে বলল, শোন ছোট, তোর আব্বা শুধু দুজনের বিয়ের কথাই তুলেনি, কিন্তু উনি বেঁকে বসলেন। মেজ ভাই আব্বার কথা শেষ করার আগে খুশি হই হই করে উঠলেন। মেজ ভাইয়ের খুশির কারণ তো তুই বুঝতেই পারছিস, তার মেয়ে তার কাছেই থাকবে, এটাই তার বড় ব্যাপার। ইসরাত জন্মের পরে মেজ ভাই বলেছিল মেয়ের বিয়ে দিবে না তিনি। এই তার এই প্রস্তাব পাওয়ার পর হাতে জিলাপি পাওয়ার মতোই খুশি হয়েছিল। আমার ওনাকে বেঁকে বসতে দেখে আব্বা কিছুক্ষণ চুপচাপ রইলেন। জিজ্ঞেস করলেন, কেন বেঁকে বসেছ? জুৎসই কোনো কারণ দেখাতে পারল না। তোরা তো জানিস আব্বা কিরকম লোক, ওনার কাছে যুক্তিসঙ্গত উত্তর না পেলে তেরা গলায় বলবেন, তুমি তোমার জুৎসই উত্তর দিতে পারলে না হেলাল, তাই তোমার সাথে এই বেঁকে বসার শাস্তি হিসেবে ছোট ছেলের সাথে নাসিরের ছোট মেয়ের বিয়ে নির্ধারণ করা হলো। রোহিণীর মুখে এখন হাত চাপালো, বিস্ময়ে তার অক্ষিপট বের হয়ে আসছে। মৃদু চেঁচিয়ে জিজ্ঞেস করলো, আপা, বড় ভাইয়া তো এসব তোমায় জানায়নি, তাহলে তুমি কিভাবে জানলে? এবার চোর ধরার মতোই তিন চা মুখ লুকিয়ে ফেললো ওনার আঁচলে। রোহিণী সন্দেহ নজরে তাকালো। তিনজন একসাথে বোকা হেসে নাজনীন বেগমকে বললেন, গোপন বৈঠকের কথা শুনেছি আপা। আমি, আপা আর ঝর্ণা তিনজন মিলে কান পেতেছি দরজার ওপাশে। তাদের গলার বাজখাই কথা জোরে বের হয়, তাই কথা শুনতে কোনো অসুবিধা হয়নি আমাদের। রোহিণী ব্যাঙের মতো হাঁ করে রইল। দুঃখী চোখে যাদের দিকে তাকাতেই দেখলো তারা কাচুমাচু করছে, কাঁদো কাঁদো গলায় বলছে, তোমরা একা একা কান পাততে গেলে অথচ আমায় নিলে না। ঝর্ণা বেগম সতর্ক চোখে তাকিয়ে বাইরের দিকে একবার তাকালো। রোহিণীকে শাসিয়ে বলল, ধীরে কথা বল ছোট, শুনতে পাবে ভাইয়া। আর তোকে আমরা কি নিয়ে যেতে বললাম কান পাততে? ওইখানে গিয়ে যদি আহার কান্না করে সেটা ভেবে আপা আর কিছু যায়নি। বাড়ির কর্তারা ফিসফাস করে শব্দ করে কথা বললেও বাড়ির কর্তাদের নিয়েই হয়, যা বাড়ির কর্তাদের অগোচরে রয়ে যায়। লাঠি ভর দিয়ে রুমের ভেতর পায়চারি করছেন মেহেরুন্নেসা এদিক থেকে ওদিক। আজমল আলী বাথরুমে গিয়েছে। হাঁটতে হাঁটতে বারবার চোখ ফিরিয়ে তাকাচ্ছে বাথরুমের দরজার দিকে। কাঙ্ক্ষিত ব্যক্তি তখনও বাথরুমে। এবার বিরক্ততে মেহেরুন্নেসা দুর্বল পা ফেলে এগিয়ে গেলেন দরজার সামনে। হালকা হাতে থাপড় দিয়ে যাবেন, দরজা তখনই দাঁড়াম করে ওয়াশরুম খুলল। আজমল আলী দরজা খুলে ভুরু কুঁচকে স্ত্রীর পানে তাকিয়ে রইলেন। মেহেরুন্নেসাও একই ভঙ্গিতে ভুরু বাঁকিয়ে স্বামীর দিকে তাকিয়ে রইলেন। রাগী স্বরে আজমল আলীকে জিজ্ঞেস করলেন, আপনি ওগো বিয়ে দিছেন কেন? হেলাল যখন কাজী হয় না রাজি হয় নাই তখন জোর করার কি দরকার ছিল? আমারে কি সব খুলা কইবেন আপনি?
আজমল আলী স্ত্রীর জিজ্ঞাসুক দৃষ্টি ব্যক্ত করে আর পাশে কাটিয়ে চলে গেলেন। আরাম করে গিয়ে বিছানায় বসলেন। হাতের লাঠি আর মোমবাতি একপাশে রেখে স্ত্রীর হাতে ইশারা করে ডাকলেন। মেহরুন্নেসা কপালে বিরক্তির ভাঁজ ফেলে স্বামীর দিকে এগিয়ে গেলেন। আজমল আলী মোটা ও স্থির গলায় স্ত্রীর উদ্দেশ্য করে বলতে শুরু করলো, শোনো, তোমার বড় ছেলের প্রবাসে ফেরার আর দিন কত? মেহরুন্নেসা ভুরু বাঁকিয়ে নিলেন। জিজ্ঞেস করতে যাবেন বিয়ের সাথে প্রবাসে যাওয়ার কি সম্পর্ক, তার আগে বুঝলেন আজমল আলী স্ত্রীর মনের কথা আদেশ সহকারে বললেন, আগে বলো দিন কত, তারপর তোমার সব প্রশ্নের উত্তর পাবে মায়া। মেহরুন্নেসা এবার খানিকটা দমে গেলেন। হাতে আঙ্গুল চেপে নিয়ে গুনতে লাগলেন। গণনা শেষে মৃদুভাবে আওড়ালেন, এই তো সায়েমের সোমবারের পরের সোমবার, সামনের সোমবারের পরের সোমবারে মাইনের নয় দিন পর। কিন্তু এটার সাথে বিয়ার কি সম্পর্ক আমি বুঝলাম না। আজমল আলী স্ত্রীর কাঁধ চেপে ধরলেন। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আমাকে বিশ্বাস করো তুমি? মেহরুন্নেসা মাথা উপর নিচ নাড়লেন। আজমল আলী মোলায়েম কণ্ঠে বলল, তোমার ছেলে এবার প্রবাসে গেলে আর ফিরে আসতো না। মেহরুন্নেসা ভুরু কুঁচকিত করে ফেললেন। দ্বিধা নিয়ে স্বামীকে জিজ্ঞেস করলেন, আপনি জানলেন কেমনে? শুক্রবার শুক্রবার রাতে আমি যখন পাঠাগারে গিয়েছিলাম তখন জানতে পেরেছি। মেহরুন্নেসা আরো কিছু প্রশ্ন করতে যাবেন, আজমল আলী থামিয়ে দিলেন। তর্জনী আঙ্গুল দিয়ে ঠোঁটের ওপর রেখে বললেন, চুপ। মেহরুন্নেসা স্বামীর কাছ থেকে আদেশ পেয়ে আর কথা বললেন না, চুপ মেরে বসে রইলেন। তোমার ছেলে এবার প্রবাসে গেলে আর ফিরে আসতো না। তার দুই সন্তান তার কাছে কিসের টানে দেশে আসবে সে? হয়তো আমি আরো আর তুমি মারা গেলে আসতো না। হেলাল আসলে কি আমি তুমি ওকে দেখতে পেতাম না তো? আমি তো হেলালের ইচ্ছার বিরুদ্ধেই তার ছেলের কে নাসিরের মেয়ের সাথেই বিয়ে বন্ধনে আবদ্ধ করলাম। এতে করে হেলাল দেশে আসতে না চাইলে তার ছেলের বউয়ের টানে দেশে আসলে তাকেও আসতে হবে। আর এতে করে পরিবারের সম্পর্কেও চিরতরে থাকবে, ভাইরা ভাইরা মিশে মিশে থাকবে। মেহরুন্নেসা এবার পাল্টা প্রশ্ন ছুড়লেন, কিছুটা চিন্তায় গলায় বললে, কিন্তু জায়েন আরো বড় হবার সাথে সাথে যদি অগো বউয়ের পছন্দ হয় তাহলে তখন কি হইব? মেহরুন্নেসার প্রশ্নে মৃদু শব্দে হেসে উঠলেন আজমল আলী। স্ত্রীর পিঠে হাত বুলিয়ে বললেন, জায়েন এইরকম কিছু করবে না। ছেলেটা এই বয়সে যথেষ্ট ম্যাচিওর, ছোটটা করতেও করলেও করতে পারে। আচ্ছা, এসব নিয়ে এখন ভেবে কি হবে? যখন হবে তখন ভেবে দেখা যাবে। সারাদিন অনেক ধকল গিয়েছে, এবার একটু শুয়ে আরাম করো। মেহরুন্নেসা মাথা নাড়লেন, স্বামীর পাশে ঘেঁষে গিয়ে শুয়ে পড়লেন। বিছানার এক পাশে চিন্তামুক্ত হন, কিন্তু আজমল আলী সত্যি চিন্তার্থ হতে পারলেন না। মোমবাতি জ্বালানো কক্ষে নিশাচর প্রাণীর মতোই ওপরে সিলিং ফ্যানের দিকে একদৃষ্টে তাকিয়ে রইলেন। সম্পর্ক স্থায়ী থাকার জন্য যে বিয়ে দিয়েছে সেই বিয়ের জন্য পরিবার ধীর সম্পর্কটা ধীরে ধীরে কি ভেঙে যাবে?
নাকি সময়ের সাথে সেটা আবার মজবুত হবে, তার সময় এবং তাকদিরই বলে দিবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে তাকদিরের ওপর। সবকিছু ছেড়ে দিয়ে নিশ্চিন্তে চোখ বুজলেন আজমল আলী। এই পর্যন্তই ছিল প্রিয় প্রণয়ী সিজন টু এর সূচনা পর্ব বা প্রথম পর্ব। আর আমি প্রথমে লেখিকার নাম ভুল বলছিলাম, লেখিকার নাম হচ্ছে জান্নাত নুসরাত। আর নিচে হচ্ছে গল্প সম্পর্কিত কিছু নোটস আছে, এটা না জানলেই নয়, তাই এটাও পড়ে দিচ্ছি। এই গল্পে কোনো নায়ক নায়িকা নেই। আমি যে দুটো চরিত্রের বেশি হাইলাইট করেছি ওই দুইটাই মেন চরিত্র। এখন আপনাদের পছন্দ অনুযায়ী বেছে নিন নায়ক নায়িকা কে। জাইনের চাইলে জাইন ইসরাতকে নায়ক নায়িকা ভাবতে পারেন, চাইলে নুসরাত আরশকেও নায়ক নায়িকা ভাবতে পারেন। আমি চাই না রানিং অবস্থায় প্রিয় প্রণয়ী দুই ফেসবুকে ছাড়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে আমার এই গল্প থাকুক। আপনাদের অনুরোধযোগ্য সবার গল্প শেষে অপেক্ষায় থাকবেন। শেষ হবার পর আমি আপনাদের অনুমতি দিব। ততদিন পর্যন্ত শুধু আপনারা এই পেজটাতেই থাকুন। গল্পে যদি ভালো সাড়া পাই তাহলে ঈদের পরেই এইটার পার্ট আসবে, নইলে মে মাসে। আমি আমার ব্যস্ত সময় থেকে সময় বের করে আপনাদের গল্প দিচ্ছি। এবার আপনারা আমার মনোবাসনা পূরণ করুন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকাল আপনাদের পরিবারের সাথে অনেক একটু সুন্দর সময় কাটুক। যে হাত দিয়ে কপি করি।